প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে যে প্রশ্নটি এনেছি সেটি ঈশ্বর সম্পর্কে অ্যারিস্টটলের মত ব্যাখ্যা করো। এই প্রশ্নটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টার দর্শনের মেজর ও মাইনরের জন্য খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো। এবং যদি আরও কোনো প্রশ্নর অ্যান্সার তোমাদের দরকার বা প্রয়োজন মনে করো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকের প্রশ্ন দেখো, ঈশ্বর সম্পর্কে অ্যারিস্টটলের মত ব্যাখ্যা করো। অ্যারিস্টটলের অধিবিদ্যার চরম পরিণতি হল ঈশ্বর তত্ত্ব। জগতের অভিব্যক্তি প্রক্রিয়া লক্ষ্য করা যায় যে জড় বা উপাদান পরিবর্তনের পথ ধরে ক্রমশই উন্নত হয়ে চলেছে। এই ক্রমোন্নয়নের পথে উন্নতের মধ্যে আকার প্রাধান্য পায় আর অনুন্নতের মধ্যে উপাদান প্রাধান্য পায়। তাই ক্রমোন্নয়ন পর্বে নিম্নতম অবস্থাটি হল নিরাকার উপাদান আর সর্বোচ্চ অবস্থাটি হল উপাদানহীন আকার। সর্বোচ্চ উপাদানহীন আকারকেই অ্যারিস্টটল ঈশ্বর বলেছেন। ঈশ্বরের স্বরূপ সম্পর্কে মতগুলি হল, এক নম্বর, বিশুদ্ধ আকার। ঈশ্বর হল বিশুদ্ধে উপাদানবিহীন আকার। আকার যেহেতু বাস্তবতা বোঝায়, তাই সর্বোচ্চ আকার রূপে ঈশ্বর চরম বাস্তব আর উপাদান হল সম্ভাব্য। এজন্য উন্নয়নের ক্রমিক ধারায় নিরাকার উপাদান হল চরম অবাস্তব, শুদ্ধ আকার বা ঈশ্বর হল চরম বাস্তব। দু নম্বর পয়েন্ট, আদি কারণ। ঈশ্বর জগতের আদি কারণ। উপাদানের মধ্যে পরিবর্তনের প্রবণতা সুপ্তভাবে থাকলেও উপাদান নিজে নিজে পরিবর্তিত হয় না, গতি সঞ্চালনের প্রয়োজন হয়। এই গতি সঞ্চালনটি রূপে আদি কারণ হল বিশুদ্ধ আকার রূপে ঈশ্বর। তিন নম্বর পয়েন্ট হল জগতের সংগঠক। ঈশ্বর জগতের স্রষ্টা রূপে কারণ নয়, সংগঠক রূপে কারণ। অ্যারিস্টটলের মতে জগতে যেমন জগৎ যেমন অনাদি, গতিও তেমনি অনাদি। ঈশ্বর জগতের উপাদান উপাদানের গতিকে সৃষ্টি করেননি, তিনি কেবল তার আকর্ষণ শক্তির দ্বারা উপাদানের সঙ্গে গতির সংযোগ ঘটিয়ে জগৎকে সংগঠিত ও সুসমন্বিত করেছেন। চার নম্বর পয়েন্ট, গতিহীন। যা সমস্ত গতির মূল তা কখনো গতিশীল হয় না। ঈশ্বর যেহেতু সমস্ত গতির মূল, তাই ঈশ্বর নিশ্চল, গতিহীন। ঈশ্বর হলেন পরমতম লক্ষ্য, পরম লক্ষ্যের আর কোনো লক্ষ্য থাকে না। পাঁচ নম্বর পয়েন্ট, আকারগত পরম ও নিমিত্ত কারণ।
বিশুদ্ধ আকাররূপে ঈশ্বর একাধারে আকারগত কারণ, পরম কারণ এবং নিমিত্ত কারণ। আকারগত কারণরূপে ঈশ্বর হলেন ধারণা, পরম কারণরূপে ঈশ্বর হলেন জগতের চরম লক্ষ্য। ঈশ্বরকে লক্ষ্য করেই জগতের প্রত্যেক বস্তু গতিময় হতে হবে এবং নিমিত্ত কারণরূপে ঈশ্বর জগতের গতি ও পরিবর্তনের মূল কারণ, যদিও ঈশ্বর নিজে পরিবর্তিত হন না। ছ নম্বর পয়েন্ট, স্বয়ং চিন্তা। সর্বোচ্চ আকাররূপে ঈশ্বর হল আকারের আকার, অর্থাৎ ঈশ্বরের উপাদান হল আকার। আকার হলো সামান্য বা চিন্তা, তাহলে ঈশ্বর হল স্বয়ং চিন্তা। স্বয়ং চিন্তার বিষয়বস্তু হল চিন্তা নিজেই। পরম চিন্তারূপে ঈশ্বরের চিন্তার বিষয় চিন্তা অতিরিক্ত আর কিছু হতে পারে না। সাত নম্বর লাস্ট পয়েন্ট, সত্তাবান। সর্বোচ্চ আকাররূপে ঈশ্বর পরম চিন্তা হলেও সেই চিন্তা সত্তাবান চিন্তা, অনাদিকাল থেকে যা আত্মচিন্তায় নিমগ্ন। পরম চিন্তা বা চিন্তার চিন্তারূপে ঈশ্বর কোনো ব্যক্তিমনের চিন্তার উপর নির্ভরশীল নয়। পরম চিন্তার ব্যক্তিমান নিরপেক্ষ ভাবে সত্তা আছে, তাই ঈশ্বর চরম অর্থে দ্রব্য।